আমার মা দেখি এখন আমার বাবার বাড়িতে গেলে আমার ছেলেদের, আমার বোনের ছেলেদের আগের মতো তেমন একটা মায়া করে, মনে হয় খুব বেশি হিংসা করে।
করে না।
চলতি বছর 2024 সালের মতো বাপের বাড়ি থেকে শেষবারের মতো ঘুরে আসলাম।
আসলাম।
Assalamu Alaikum, welcome back to my new another blog video. বাবার বাড়িতে গতবার গিয়েছিলাম, সেই ভিডিও শেষ হতে না হতে আবারও বাবার বাড়ির আরও একটা নতুন ভিডিও দেখার welcome জানাচ্ছি। বাবার বাড়িতে যাওয়ার আগে আমি আমার সংসারের কাজগুলো কীভাবে গুছিয়ে যাই, বাবার বাড়িতে বলে না, যে জায়গায় যাই না কেন, এমনকি মার্কেটে গেলেও সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। কথা বলতে বলতে এরই মাঝে বাসা থেকে বের হয়ে হালকা কয়েক সেকেন্ডের মতো ভিডিও করেছি, এরপরে সরাসরি কাঠগড়ে নেমেছি। এখানে দেখতে পাচ্ছেন নানান পদের বড়াই বিক্রি হচ্ছে।
আর
এই ভ্যান গাড়িতে বড়াই থেকে শুরু করে তেঁতুল, এমনকি দুই ধরনের জলপাই আছে। জলপাইগুলা এত বড় বড়, বিশাল বড় বড়, আর দামও কিন্তু প্রচুর।
বাস
বাস থেকে নেমে আমি পশ্চিমে পার হয়ে আবারও আমি অটো নিব। আর এখানে হচ্ছে এটা কাঠগড় বাজার। এই কাঠগড় বাজারে কাঁচা বাজার, গ্রোসারি শপিং, আপনার বেকিং আইটেম, নর্মালি আপনার শপিং মল থেকে শুরু করে পাইকারি দোকান থেকে ভ্যান গাড়ি থেকে শুরু করে অনেক বড় বড় শপ ইত্যাদি, এমন কিছু নেই যা কোনো আইটেম আপনার যদি মাইন্ডে আসে, প্রয়োজন আছে, আপনার অন্য কোথাও কষ্ট করে যেতে হবে না। এখানকার আশেপাশে যারা এই ওয়ার্ডের মধ্যে বা 2-3 ওয়ার্ডের মধ্যে থাকে তারা কিন্তু খুব সহজে কিনে নিতে পারবেন। তো বাস থেকে নেমে আমার বোন ফোন দিল যে 5টা হাঁসের ডিম যেন নিয়ে যায়, এজন্য 5টা হাঁসের ডিম কিনে নিলাম। হাঁসের ডিম নিলাম আর কয়েকটা চিপস নিলাম। তো এইবার আমি অটো ধরে সোজাসুজি চলে আসলাম। মাঝে একটু একটু ভাবলাম ভিডিও করি। আজকে অটোটা সোজা আমাদের যে আবু বক্কর সড়ক রয়েছে তার ভেতরে কিন্তু ঢুকে গিয়েছে। সবসময় কিন্তু ভেতরে অটোটা যায় না, অটোওয়ালার ওখানে প্রয়োজন ছিল, তো কাউকে উনি হয়তো খুঁজতে যাচ্ছিল, এই জন্যে আসলে আমার ওই পর্যন্ত যাওয়া। এই তো যেই ভাবা সেই কাজ। এরপরে আমি মাঝপথ থেকে নেমে গেলাম, নেমে 2-3 মিনিট হাঁটতে শুরু করলাম। এরপরে আমি চলে আসলাম সরাসরি আমার বাপের বাড়িতে।
সংসারের
সমস্ত কাজ সহ রান্নাবান্না হয়তো বা আমি 10টার মধ্যে কমপ্লিট করেছি, কিন্তু আপনাদের জন্য যে কাজটা করব সে কাজ আমি 10টার মধ্যে কমপ্লিট করতে পারিনি।
10
10টার মধ্যে হয়তো বা সংসারের কাজ কমপ্লিট করেছি, কিন্তু আপনাদের জন্য যে ভিডিও মেক করব সুন্দর সুন্দর, সে ভিডিও মেক করার জন্য আমার আরও কিছুটা সময় দিতে হয়েছে।
এই জন্যে
আমি আমার বাপের বাড়িতে মোটামুটি কিছু ভিডিও মেক করে যেতে, মানে বাবার বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে জোহরের আজান, এরপরে আমি সরাসরি নামাজটা করি। আর এখন দেখবেন আমি আমার বাবার বাড়িতে যখন প্রবেশ করব আমার ভাইস্তারা কি অবস্থা কেমন করে, আর সব সময় গেলে ঠিক ওরা এমনটাই করে। এই তো দেখতেই পাচ্ছেন আমার আব্দুল্লাহ আর আমার আব্দুর রহমান দেখতে পাচ্ছেন। এখন আব্দুর রহমান সোজা আমার কাছে চলে আসবে, আর আব্দুল্লাহ তো অলরেডি আছে। এই সময় ওদের আম্মু মানে ভাবি ওদেরকে ভাত খাওয়া ছিল।
আর
আপনাদের সবার কাছে অনুরোধ, আমার বাবার বাড়ির এই সুন্দর মোমেন্টগুলো যাদের খুব বেশি ভালো লাগে, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, প্লিজ তারা আন্তরিকভাবে আমাদের এই মুভমেন্টের জন্য অবশ্যই মাশাআল্লাহ করতে একদম ভুলবেন না, সাথে একটি লাইক।
আমার
ছোট ভাইটা যখন আমাকে দেখলো আমি বোরকা খোলার আগে হামাগুড়ি দিয়ে চলে আসলো। আর এখানে হচ্ছে ওই যে আমার ভঞ্জি, আমার ভাগিনা হাত ভেঙে বসে আছে প্লাস্টার। মোটামুটি পৃথিবীতে অনেক বড় কাজের মধ্যে বাচ্চাদের টেক কেয়ারের পাশাপাশি খাবার খাওয়ানোটা কত যে কষ্টের, এটা শুধুমাত্র মাই জানবে।
মাই
আমি গতবার যখন গিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করেছি সেই ভিডিওটা। আমি ওখানে মোটামুটি একটা ছোট্ট ও পিচি বাচ্চা গেদাগেদিদের জন্য কেক পার্টির জন্য কেক বানিয়ে নিয়েছিলাম।
আর
আমার ছোট বোনও আমি আসার পরে গিয়েছিল, ও মোটামুটি বাসার জন্য কেক বানিয়েছিল। তো সেই কেকও কিন্তু ও আসার সময় আমার বাবার বাড়িতে নিয়ে আসছিল।
এর
পরে আমি অফ স্ক্রিনে নাস্তা খেয়েছি, আর নাস্তা খাওয়াটার সময় আপনাদের সাথে ভিডিও বা ক্যামেরাটা অন করিনি। এর ফাঁকে আমি আমার বোনকে নিয়ে, আমার ভাগ্নি বা বোনজিকে নিয়ে সরাসরি আমাদের মেন ছাদে উঠলাম, একটু রোদ পোহালাম।
আপ
আবার আমি যখন আসবো সেটা শুনে আমার বড় ভাইস্তা আমার আম্মুকে, তারপর ভাবিকে কানে মুখে বলছিল যে বড় ফুপি আসার সময় আমার জন্য কি কেক নিয়ে আসবে। আর এখানে দেখেন ছক্কায় যদি বসে আমার আম্মুকে কেউ কোনোভাবেই ওঠাতে পারবে না।
এই
এমনিতে নাতিদের জন্য নিজের জান প্রাণ। যখন আমার মেজো বোন যায় ছক্কাটা ডাউনলোড করে নিয়ে যায়, আর আমার ছেলেরা তো আছেই, পাশাপাশি এই ছক্কায় যদি তারা বসে কোনোভাবেই উঠবে না। একদম ছোট বাচ্চাদের সাথে ছোট বাচ্চার মতো বসে এই নেশায় পড়ে। এরপরে আমি বাবার বাড়িতে আসলাম, ভাইস্তাদের ভাত খাওয়ালো, এরপর আমি নাস্তা করলাম নিজে, তারপর নামাজ করলাম, ছাদ থেকে কিছু সময় ঘুরে আসলাম। ঘুরে আসতে আসতে আমার ভাবি কিন্তু ভাত বেড়ে রেখেছে, আমরা এসে খেয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ভাবি মাটির চুলা লিপছে, আর পাশাপাশি মাটির চুলার ঘরটা মানে রান্না যেখানে মাটির চুলায় রান্না করা হয় সেখানে ভালোভাবে লিপছিল। আর আমি বলছিলাম তুমি লিপতে থাকো, আমিও ভিডিও করি। আমিও কিন্তু একটা সময় মাটির ঘর লিপতে পারতাম যখন ছিল তখন।
আমি
আমি আগের ভিডিওতেও বলেছিলাম বাবার বাড়িতে গেলে আমরা যখন মেহমান যাই বেশিরভাগ তখন কিন্তু আমরা মাটির চুলার পাশাপাশি সিলিন্ডারে রান্না করি। মাশাআল্লাহ আমার ভাবি একদম রান্নাঘর থেকে শুরু করে চুলাগুলি অনেক সুন্দরভাবে লিপে নিয়েছে।
আমি
আমি কিন্তু আমার বাবার বাড়িতে গেলে একদম গ্রাম ফিল করি। আর এখানে দেখতে পাচ্ছেন কান্না করছিল ঘুম থেকে উঠে আমার ভঞ্জি, আর আমি ভিডিও করছিলাম দেখে মুখে হাত চেপে রেখেছে এইভাবে।
মাটির
চুলাতে রান্না করে তাই বলে কিন্তু আমরা যে সিটির মধ্যে না এমন না, আমরা কিন্তু চট্টগ্রাম সিটির মধ্যে। আর আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির মেয়ে বউ, আমার ভাবিও কিন্তু তার কোনো ব্যতিক্রম না।
শহরের
এর মধ্যে হলেও কিন্তু আমরা গ্রামের ফিলটা আমার বাবার বাড়িতে গেলে সবসময় পেয়ে থাকি। আর আসরের সময় দেখতে পাচ্ছেন এখানে আমি পিচ্চিদেরকে নিয়ে একটু ভাবলাম বাইরে থেকে হেঁটে আসি। 2024 সালের ডিসেম্বরের শেষ মাস, বছরের শেষ মাসে শেষ ভিডিওটা একটু করে নেই।
আর আমার
আপনজনদের, আমার ভঞ্জি, আমার ভাইস্তা, ওদের জন্য এই ভিডিওগুলি কোনো একটা সময় স্মৃতি বা মেমোরি হয়ে থাকবে। বাবার বাড়িতে এটাই আমাদের 2024 সালের শেষ ভিডিও, আর বাবার বাড়িতে 2024 সালে কিন্তু আমাদের শেষ যাওয়া। আর একটা বিষয় শেয়ার করতে ভুলে গিয়েছি, আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ঘরের মেয়ে বউ, আমার ভাবিও কিন্তু তার কোনো ব্যতিক্রম না। আমরা যেভাবে মাটির সাথে মিলেমিশে থাকতে, প্রকৃতির সাথে মিলেমিশে থাকতে পছন্দ করি, আমার ভাবিও কিন্তু তার কোনো ব্যতিক্রম না।
যে
সময় আমার ভাবি কিন্তু চুলা লিপছিল, ওই সময়টায় আমার ভাইস্তারা ঘুমাচ্ছিল, কিন্তু আমার ভাবি আরাম না করে বিকাল 3টার দিকে প্রায় চুলাগুলি লিপছিল। ওই সময় আমার ভাইস্তারা ঘুমছিল, যদি ওরা ঘুম থেকে উঠে তাহলে ওই কাজটা বাকিতে পড়ে থাকবে, কাজ করতে হবে না, কাজগুলি জমে থাকবে। এই জন্যে আসলে ঘুম থাকা অবস্থায় ছোট বাচ্চাদের মায়েদের কাজ কিন্তু এইভাবেই করতে হয়।
একটা
বিষয়, মাটির চুলাতে রান্না করি, গ্রামীণ পরিবেশে আমরা মিলেমিশে মাটির সাথে একাকার, তার মানে কিন্তু আমার ভাবি একদম গ্রামের মানুষ আর একদম যে মূর্খ এমন না।
এক
আমার ভাবি কিন্তু এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে শেষ করা অবধি কিন্তু আমার ভাবি স্কুলের মাস্টারে, এমনকি টিউশনিও করেছে।
মাস্টার
আমার ভাবি গ্রাজুয়েট, সেই বিষয় নিয়ে আমি কোনো গৌরব অথবা অহংকার করছি না।
ছিল
অনেকেই প্রশ্ন করবেন, অনেকে আবার বলবেন যে গাইয়া তারা চুলা লিপছে বা শহরের মধ্যে গ্রামের একটা অবস্থা বা কিছুই জানে না, এই কারণে আসলে এই বিষয়টা শেয়ার। আমরা যখন যাই আর ফুফাতো ভাই বোনদের যে যখন পাই, আমার ভাই তারা এতটা এনজয়, এতটা খুশি যেন তারা আসমানের চাঁদ হাতে পায়, এমনই একটা অবস্থা।
করা যেন
আর পাশাপাশি যেহেতু আমার দুইটা ভাইস্তা হয়েছে, আমার ভাই বোনের মধ্যে দুই ভাইয়ের ছোট, তিন বোনের বড়।
আমি
যেহেতু আমার বিয়ে আগে, আমার বাচ্চারাও বড়, বাকি ভাই বোনের বিয়ে বাচ্চা সব কিছু করে, তাই আমার ছেলেরা কিন্তু অনেক বেশি আদর পেত। পাশাপাশি একটা সময় যখন আমার বাচ্চারা একটু বড় হতে শুরু করে, আর পাশাপাশি বোনদের এক এক করে বিয়ে হয়, এরপরে আমার বোনদের বাচ্চা আসে পৃথিবীতে, তাদের কিন্তু মায়া আমার আম্মুর কাছে বেশি হয়। আর আমার ছেলেরা যখন বড় হতে থাকে তখন ওদের মায়াটা একটু কমতে থাকে। আমি যেহেতু রাতে চলে আসবো, জোহরের সময় গিয়েছি, এই জন্য ক্ষেত থেকে নেমে সরাসরি তাজা ফ্রেশ শাক আর লাউ কেটে নিচ্ছিলাম। পাশে ছিল জ্যাঠাতো ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, ওখানে কিছু সময় আমরা স্টে করলাম আর কথা বললাম। এরই ফাঁকে কিন্তু দেখা গেল ভাবি বিকালের নাস্তাটা করলো, আর আমরা ফ্রেশ শাক সবজি উঠাতে উঠাতে দেখা গেল যে আমাদের বাচ্চারাও কিছু সময় ওইখানে খেলে নিল।
এই
এভাবে করে একটা সময় আমার বাচ্চারা যখন বড় হতে শুরু করলো, ওদের মায়াটা আমার মায়ের কাছে, মামার কাছে বা ওদের খালার কাছে একটু কমতে থাকলো। যেহেতু বোনদের বেবি হয়েছে, ওদেরও বিয়ে হয়েছে, আমার ছেলেরা তো সবার আগে, আর ওরা যে পরিমাণ আদর স্নেহ মায়া পেয়েছে একা হিসাবে, আমার ভাইদের ছোট বোনদের বড় বোন, আর আমি আমার মায়ের প্রথম মেয়ে বিয়ে দেওয়ার আমার ছেলেদের খাওয়ানো থেকে কোলে পিঠে করে বড় করা, আদর স্নেহ থেকে ভালোবাসা পাওয়া থেকে কোনো কিছুই কিন্তু আমার করতে হয়নি, কিছু করেছিল আমার মা, আমার বোনেরা।
আমার আমি পরে সব
আলহামদুলিল্লাহ মাঝখানে মেজো ভাইকে বিয়ে করানোর পরে আলহামদুলিল্লাহ আমার মাশাআল্লাহ এই দুটি সোনার টুকরা ফুটফুটে ভাইস্তা পৃথিবীতে আসে।
আসে।
আমার মাকে ছাড়া আমার ভাইস্তারা কিন্তু কিছুই বোঝে না। এখানে আমার আম্মু যখন নামাজ পড়তে বসে সবসময় ওরা এসে কিন্তু ঠিক এইভাবে আমার আম্মুকে চারপাশ থেকে কুণ্ডল দিয়ে রাখে।
যদি
যদি কখনো ভাবি অসুস্থতা ফিল করে তখন আমার ভাইস্তাদেরকে বুকে নিয়ে আমার আম্মু ওদের থেকে ছোট পিচ্চি শিশু হয়ে কান্নাকাটি শুরু করে।
ও
স্টেপ বাই স্টেপ নাতির পরিমাণ, যেহেতু নাতিপতির পরিমাণ বাড়বে, মেয়েদের বিয়ে দেবে, ছেলেদের বিয়ে করাবে, মেয়ে আর মেয়ের ঘরের নাতিপতি সবাই থাকবে শ্বশুর বাড়িতে।
মেয়ে
হ্যাঁ, হয়তোবা একটা সময় যখন ছেলে বিয়ে দেয়নি বা করায়নি ওই সময় হয়তোবা মেয়ের ঘরের নাতিপতির মায়া স্নেহটা অধিক পরিমাণ থাকে।
তখন
ছেলেকে বিয়ে দিয়ে ছেলের ঘরের নাতিপতি হয় তখন তাদের মায়া কিন্তু আলাদা। আর এই জন্যে আসলে টাইটেলটা এইভাবে দেওয়া। আর এখানে আমার আব্দুল্লাহ দেখতে পাচ্ছেন আমাকে কাঠগড় পর্যন্ত দিয়ে আসবে।
ফুপি
দাদুরা যখন বোরকা পরে বের হয় তখন পারে না আমার ভাইতারা ব্যাগের মধ্যে তারাও যেন ঢুকে আমাদের সাথে চলে আসে।
আসে।
আসলে এটাই হচ্ছে রক্তের টান, এটাই হচ্ছে ভালোবাসা। আর এরাই যেন আমার আম্মুর এখন কলিজা হয়ে দাঁড়িয়েছে। আমার ভাইস্তারা তার দাদিকেও যদি এক নজর না দেখে, যদি চোখের আড়াল হয়, পুরাটা ঘর তারা মাথায় উঠিয়ে নিবে আর চারপাশে খুঁজতে খুঁজতে শেষ। এবার বলেন দাদি এবং নাতির এই মধুর ভালোবাসার মধ্যে কি হিংসা শব্দটা কি মানায়?
আর
আমার ভাইস্তারাই হচ্ছে আমার মায়ের প্রাণ। আবার আমার মা ছাড়া কিন্তু আমার ভাইস্তারাও চারপাশে কিছুই বোঝে না।
যেহেতু
আমার ছেলেরা বড় হয়েছে আর আমার মেজো বোনের ছেলে মেয়ে একটু একটু বড় হয়েছে।
অবুঝ
শিশুর মতো কোলে নিয়ে আদর পাবার বয়সটা তাদের এখন আর নেই। মায়াটা আছে কিন্তু দূর। আর মহান আল্লাহ পাকের কাছে এটাই কামনা, দাদি আর নাতিপতিদের এই ভালোবাসা যেন আজীবন অবিরাম আমরণ আল্লাহ যেন অটুট রাখেন।
থেকে।
সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।